ব্যাংক থেকে ঋণ নিয়ে তিলে তিলে এই খামারটি গড়ে তুলেছেন নোয়াখালীর কোম্পানীগঞ্জের চরলাহি ইউনিয়নের মনিরুজ্জামান। বেশ ভালোই হচ্ছিল আয় রোজগার। তবে হঠাৎ নিঃস্ব হয়ে গেছেন এই উদ্যোক্তা। কারণ বন্যার পানি উঠায় একসাথে মরে গেছে ৭০০ মুরগি। জানান, অবশিষ্ট মুরগিগুলো আর বাঁচানো যাচ্ছে না। রোগাক্রান্ত হয়ে প্রতিদিনই মারা যাচ্ছে ৫০ থেকে ৬০টি করে। একই অবস্থা পাশের খামারি মাইনুদ্দিনেরও। বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে মুরগি নিয়ে এখন পড়েছেন বিপাকে।
পানি বেশি থাকার কারণে মোরগ ছাপাছাপি করে মারা গেছে 600-র মতোই। আরও যারা যে মোরগ আছে ওখানে এই অসুস্থ আছে, মারা যাইতেছে ওইখান থেকে দৈনিক 50টা 60টা করে।
সব মরক ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে মানুষ লই উদ্ধার করলাম। কিছু 27টা মরক মারা গেছে আর কিছু অসুস্থ আছে।
ভয়াবহ এই দুর্যোগে জেলার অন্তত ১৫০ শতাধিক মুরগির খামার আক্রান্ত হয়েছে। গত এক সপ্তাহের ভারী বর্ষণে সৃষ্ট জলাবদ্ধতায় মারা গেছে ২ লাখের অধিক মুরগি। নষ্ট হয়েছে কয়েক টন খাদ্য। এতে যে শুধু খামারিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তা নয়, মাংস আর ডিমের দাম বৃদ্ধির কারণে ভুগতে হবে ভোক্তারও।
সামথিং কিছু খামারের মোরগটা ভালো আছে, আর সব মোরগগুলা এই বৃষ্টির পানিতে, জোয়ারের পানিতে এই মোরগগুলা নষ্ট হয়ে মারা গেছে।
পানির কারণে আমরা মনে আঁটতে পারি না, কিছু করতে পারি না, খাদ্য নিতে পারি না, মেলা খাদ্য ডুবে নষ্ট হয়ে গেছে, মরক নষ্ট হয়ে গেছে।
ক্ষতি পোষাতে সংশ্লিষ্ট দপ্তরকে এগিয়ে আসার আহ্বান জেলা পোলট্রি অ্যাসোসিয়েশনের।
রাষ্ট্রীয়ভাবে যদি এদেরকে যদি একটু সহযোগিতা না করে এবং নতুন নতুন উদ্যোক্তা যারা এইসব ব্যবসায় আসতে চাইতেছে তারা ভেঙে পড়বে।
খামারিদের সর্বোচ্চ সহায়তা দেওয়ার আশ্বাস জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের।
খামারিদের এই আর্থিক ক্ষতি পুষিয়ে ওঠার জন্য আমরা অলরেডি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এগুলো সব জানিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছে যে আমরা প্রশাসনের সাথে কথা বলে আমরা যতটুকু পারা যায় আমরা খামারিদের এটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করব।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাবে এই খাতে এবারের বন্যায় আর্থিক ক্ষতির মূল্য অন্তত ৭ কোটি টাকা। Suman Bhowmik, channel 24, Noakhali.